হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখাবো আজকে বুটিক্সের কিছু কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর প্রত্যেকটি জামার কিন্তু ওড়নাগুলো কটনের থাকবে। আর প্রাইস কিন্তু এই ভিডিওতে সবগুলো বুটিক্সের থ্রি পিসের একই থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা। আমি আবার বলছি, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে সবগুলো বুটিক্স থ্রি পিসের। আর সবগুলো কিন্তু একদম নিউ কালেকশন। আর অনেকেই কিন্তু আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে এই ধরনের বুটিক্সের কালেকশনগুলো কিন্তু আবার নতুন কালেকশন এনে আমাকে ভিডিও দেওয়ার জন্য, তো তো তাদের জন্য কিন্তু ভিডিওটা দেওয়া। তো দেখুন খুব সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটি প্রত্যেকটি জামার ভিতরে কিন্তু কারচুপির সুতা এবং ছোটো ছোটো ডলার দিয়ে কিন্তু কাজ করেছে পুরো বডিটাতে। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই, অনেকগুলো কালেকশন রয়েছে, তো অবশ্যই আপনারা কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আমার কালেকশনগুলো দেখতে পারবেন। তো প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিয়েছি, Billal Enterprise দুশো আট দুশো নয় সুভাষ তেরো সেন্টার, দ্বিতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর পিছনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero three one double six nine six nine double four zero six four five eight three one six two zero. দুইটি নাম্বার, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পেছনে একই প্রিন্ট থাকবে। ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে না, শুধু সামনে কাজটা থাকবে। এটা হচ্ছে হাতাটা। তো কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো প্রিন্টের কিন্তু অনেকগুলো কালারের কিন্তু প্রিন্ট করা, খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। তো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার। আর কাপড়গুলো কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে আসবে। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখুন খুব সুন্দর। আর প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। তো প্রাইস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু কালার আছে, হ্যাঁ কালারটা সামনে দাও। এই যেটা জামা, এটা হচ্ছে ওড়নাটা, দুইটার কালারই থাকবে এটার, ব্ল্যাক এবং ব্লু কালার। তো একেবারে নিউ এই কালারগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। তো আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, আর গলায় কিন্তু একটা খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। তো গলা কিন্তু খুব সুন্দর করে কিন্তু টার্সেল দিয়ে কিন্তু একটা বাটন দেওয়া আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে গলার গলার ডিজাইনটা কিন্তু করাই রয়েছে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা আসবে, আর পাড়ে কিন্তু একটা এমব্রয়ডারি করা লেস দেওয়া আছে খুব সুন্দর করে। তো ব্যাক পার্টটা দেখাও। তো প্রাইস কিন্তু একই থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে এই বুটিক্সের থ্রি পিসের এই কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর দেখুন, আর লম্বায় অনেক বড়, আর পাশটাও অনেক, পাশও কিন্তু চড় অনেক। তো প্রাইস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা বিলাল এন্টারপ্রাইজে এই বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো। তো এটার কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে ওড়নাটা, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
তো সামনে যেহেতু ঈদ প্রায় কাছাকাছি চলে এসেছে, তো অবশ্যই যারা ঈদের কেনাকাটা আগে করতে চান বিলাল এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে, বুটিক্সের কালেকশন এবং ক্যাটালগেরও কিন্তু অনেক ধরনের কালেকশন আছে আমাদের এখানে। তো যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। আর যারা আগে আগে ঈদের কেনাকাটা করে ফেলেন তারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে। দেখুন হচ্ছে এটা হচ্ছে গলার মধ্যে কিন্তু অনেক ছোটো ছোটো ডলা দিয়ে খুব সুন্দর সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা। তো ইন্ডিয়ান কিন্তু অনেক অনেক ধরনের ক্যাটালগের কালেকশন কিন্তু আমাদের এখানে এসেছে। তো সব কিন্তু একসাথে ভিডিও দেওয়া সম্ভব না। তো আপনারা যারা রেগুলার আমাদের এখানে আসেন বা রেগুলার ভিডিওগুলো দেখেন, তো তারা যারা ভিডিওগুলো দেখেন তারা কিন্তু পার্ট টু পার্ট একটা পর একটা ক্যাটালগ দেখতে পাবেন। আর যারা আমাদের এখানে আসেন তারা কিন্তু জানেনই যে এখানে ক্যাটালগ কালেকশনগুলো। এটা হচ্ছে উনাটা খুব সুন্দর, এই যে দেখুন। তো এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস, আর এটা হচ্ছে রেপ্লিকা ইন্ডিয়ান ক্যাটালগের। আর অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগেরও থ্রি পিস পাবেন, হানসা, তারপর হচ্ছে তো অনেকগুলো ব্র্যান্ডের কালেকশন কিন্তু আমাদের এখানে এসেছে। তো ওগুলো আপনাদেরকে পরে আমি ভিডিওতে দেখাবো। এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার, ইট কালার রয়েছে। এটা এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে উনাটা, এটার কালার কিন্তু তিনটা। তো হানসা এসেছে, তারপরে হানসা ভলিউম সতেরো, তারপরে হানসা বেনারস, কের্তিকা, ডিপসিকা ব্র্যান্ডের কিছু কালেকশন এসেছে, তারপরে গোলবানু, অনেকগুলো ব্র্যান্ডের কালেকশন কিন্তু আমাদের এখানে এসেছে। তো ওগুলা সব কালেকশন কিন্তু আমাদের দোকানে এখনও রাখতে পারিনি, এখনও বেলের ভিতরে অনেক কালেকশন রয়েছে। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই তারা চলে তাড়াতাড়ি চলে আসবেন। যারা দোকানের জন্য নেন অবশ্যই কিন্তু ঈদের অনেক দিন আগে কিন্তু আপনাদের দোকানটা আপনার সাজাতে হবে, এর জন্য কিন্তু চলে আসবেন আমাদের শপে যারা হোলসেলে নিতে চান। এটা হচ্ছে ব্যাক পার্টের, ব্যাক পার্টে কাজ থাকবে না, প্রিন্ট থাকবে শুধু, খুব সুন্দর ডিজাইনটা। তো এর অ্যাপ্লিকের এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের সব। আর খুব সুন্দর এই কালেকশনগুলো সেম একেবারে ইন্ডিয়ান যে কালেকশনগুলো সে সেম ওরকমই, কাপড়টাও কাজটাও কিন্তু একেবারে সেম টু সেম, আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন আপনারা এখানে। এটা হচ্ছে উনাটা, উনাটা কিন্তু পিওর কটনের মধ্যে আসবে, উনার ভিতরে কিন্তু কাজ থাকবে না, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে পুঁথি দিয়ে টার্সেল রয়েছে, খুব সুন্দর। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। এই ভিডিওতে আপনার যতগুলো জামা আপনাদেরকে দেখাচ্ছি আমি বুটিক্সের সবগুলো প্রাইস একই থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে। তো ব্ল্যাক আর ব্লু এই ডিজাইনটা কিন্তু দুইটাই কালার রয়েছে, দোনোটা কালারে কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওনাটা, ব্ল্যাক আর ব্লু দোনোটা কালারই খুব সুন্দর, অনেক দারুণ। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে, দেখুন খুব সুন্দর। আর ছোট ছোট পুঁতিতে কিন্তু এটা ডিজাইন করা রয়েছে আর ডলারও রয়েছে সাথে। তো প্রাইস কিন্তু একই এগারোশো পঞ্চাশ টাকা। নিচে কিন্তু পাড়াও ডিজাইনটা আছে। তো পিছনে কিন্তু শুধু প্রিন্ট থাকবে, কাজ থাকবে না। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট থাকবে শুধু, কাজ থাকবে না। এটা হচ্ছে নিচে।
খুবই দারুণ, পুরোটা কিন্তু খুব সুন্দর করে ডলার দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু সলিড কালার চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই দারুণ। তো এটার কালার হচ্ছে আরেকটি মাস্টার কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ আর ডিজাইনগুলো খুবই ভালো। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে ফেলুন, আর অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে কিন্তু আমাদের সঙ্গেই সবসময় থাকুন আর নতুন নতুন কালেকশনগুলো দেখতে থাকুন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।